আপনারা দেখছেন news UNI, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। স্বাস্থ্য বীমার উপর জিএসটির হার কমানোর বিষয়ে একটি নতুন জিওএম গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার ছিল জিএসটি কাউন্সিলের 54তম বৈঠক। বৈঠকে সভাপতিত্ব করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। দিল্লির সুষমা স্বরাজ ভবনে সকাল 11টা থেকে বৈঠক শুরু হয়। বৈঠকের পর সাংবাদিক বৈঠকে গৃহীত সিদ্ধান্তের কথা জানান অর্থমন্ত্রী। কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেখানে? স্বাস্থ্য বীমার উপর জিএসটির হার কমানোর বিষয়ে একটি নতুন জিওএম গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অক্টোবরের শেষে এই রিপোর্ট জমা দিতে হবে। নভেম্বরের বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। নির্মলা সীতারামন জানিয়েছেন, কাউন্সিল সিদ্ধান্ত নিয়েছে ক্যান্সারের ঔষধের ওপর কর 5 থেকে 12% পর্যন্ত কম করা হবে। একাধিক নমকিন বা মুখরোচক খাবারের ওপর জিএসটি কমানো হবে 12 থেকে 18%। কেন্দ্র ও রাজ্য আইন দ্বারা প্রতিষ্ঠিত সমস্ত বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে আসা যে কোনো তহবিল জিএসটিতে ছাড় পাবে। জিএসটি কাউন্সিল আলোচনা করে স্বাস্থ্য বীমা শুধু সিনিয়র সিটিজেনদের জন্য চালু হবে কিনা। চ্যানেলটি দেখতে থাকুন জিও টিভি, ই বাবা এবং প্লে অন টিভিতে। সঙ্গে থাকুন, সঙ্গে আছি।
नमस्कार, आप देख रहे हैं news UNI।